মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আমরাও ভালো আছি।
আমার মাথা চুলকাচ্ছে।
আমরাও ভালো আছি। আর আমরা এসছি আমার মায়ের বাড়ি আর আমার মেয়ের দিম্মা বাড়ি, তাই তো?
হুম।
দিম্মা বাড়ি। তো তোমাদেরকে আগে কিছু বলিনি, চলে এসেছি। আর ওই আগের দিনের ভিডিওতে দিয়েছিলাম না, আগের যে ভিডিওটাতে যে আমার জেঠু মারা গেছে, তো শ্রাদ্ধ ছিল, তো সেই কাজের জন্যই আমরা এসেছি। আর তখন তো আসতে পারিনি, যখন মারা গেছিলো তখন তো আসতে পারিনি, কারণ হচ্ছে তখন মেয়েদের এক্সাম ছিল ওই জন্য। তো দুদিন এখানে থাকবো, তারপরে বাড়ি যাব, কেননা ওদের এক্সামও শেষ হয়েছে। আর এক্সাম শেষ হওয়ার পরে একটু তো ঘুরতে ইচ্ছা করেই, আবার নতুন এক্সামের জন্য তো রেডি হতে হবে। তো ঠিক আছে চলো, খুব বিরক্ত করছে, পরে আবার আসছি। বল টাটা করে দে এখনকার মতো।
টাটা।
তো দেখো এটা কিন্তু আমার ছোট্ট সাজানো গ্রাম। তো এই রাস্তার এই অপোজিটে এই যে দেখতে পাচ্ছ এই যে জায়গাটা, এই যে আমার মা দাঁড়িয়ে আছে, এটাই আমাদের বাড়ি, এই যে দোকান আমাদের। তো দেখো রেডি হয়ে গেছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই শেয়ার করব, তো দেখতে থাকো, ঠিক আছে? চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো আমরা কোথায় এসেছি, মন্দিরার বাড়িতে। তো চলো ভেতরে যাওয়া যাক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। চলো বন্ধ করে দিই এখানে এসে।
উল্টো পাল্টা কথা বলিস কেন মিষ্টি? আরে চল না, এগুলো দেখাতে হয় পাগল। এই বাড়িটা
মন্দিরা, মন্দিরা,
জনি, নামও জানিস আবার?
ওর নাম জনি।
জনি।
আর একটু বলো।
এসে
দেখো MS family মন্দিরার বাড়িতে কিন্তু আমরা এসেছি। তোমরা অনেকেই চেনো, সবাই চেনো, বেশিরভাগ চেনোই সবাই, কারণ আমি ফেমাস একজন। তো এই তো আমরা এক্ষুনি আসলাম। তো এত ভালো ব্যবহার, এত ভালো। তবে আমার ফ্যামিলি মেম্বার কম, তো অনেকেই হয়তো চিনবে, কিন্তু অনেকেই জানবে না তোমার আসলে। আর এখানে কমেন্টের কথা আর কিছু বলে লাভ নেই।
তাও যারা যারা ভিডিওটা দেখছো কমেন্ট করে দিও, ভালো লাগবে।
হ্যাঁ এটাই। আর তাছাড়া সবাই খুব সবাইকে ভালো মানে ভালো কমেন্ট করো, ভালোবাসা দাও, এটাই। মানুষের জীবন আজ আছে তো কাল নেই, তাই না? এই যে এসছে আমার হাজবেন্ড, মেয়ে আর বোন। ঠিক আছে।
তো দেখো মন্দিরার বাড়ি থেকে বেরিয়ে আমরা সোজা চলে এসেছি এম বাজার, রানাঘাট এম বাজার মলে। তো কিছু শপিং করব জন্য, তো চলো দেখতে থাকো কি কি করি।
এই যে রানাঘাট এম বাজার, আমরা মলে এসেছি, কিছু শপিং করি, দেখি কি কি কেনাকাটা চায়, দেখতে থাকো। আর প্রচুর ঘেমে গেছি, সবে ঢুকলাম তো এসি আছে, তবে দেখতে পেলে যে মন্দিরের বাড়ি থেকে সবে আসলাম, প্রচুর ঘেমে গেছি। এই দেখো কালেকশনগুলো আমার বোন চয়েস করলি।
কমই আছে প্রাইস এখানে।
আচ্ছা ঠিক আছে।
তারপরে দেখো মল থেকে বেরিয়ে আমরা ফুচকা খেতে চলে এসেছি। আর রানাঘাটে আসবো ফুচকা খাবো না, এটা কখনো হবে না। রানাঘাট কেন, মানে মায়ের বাড়িতে আসবো আর ফুচকা খাবো না, এটা কখনো হবেই না। আমাদের কলকাতায় যারা থাকো তারা কিন্তু রানাঘাটের ফুচকার টেস্ট মানে বুঝবে না। আর আমি যেহেতু রানাঘাটের মেয়ে, সেজন্য কলকাতায় গিয়ে কিন্তু ফুচকার টেস্ট একদমই পাই না, আমার ভালো লাগে না। আমাদের কিন্তু রানাঘাটে ফুচকাই বেস্ট। তো সেই জন্য এই যে দাঁড়িয়ে পড়েছি আমি, বোন, মেয়ে, ফুচকা খাচ্ছি। তোমরা কে কে ফুচকা খাবে অবশ্যই চলে আসো। আর কার কার জিভে জল চলে আসলো ফুচকা দেখে অবশ্যই কমেন্ট করে বলো আমাকে, ঠিক আছে? চলো ফুচকা খাই, তারপরে আবার আসছি। আর প্রচুর বৃষ্টি হয়েছে জানো তো, আর এখন নাকি বৃষ্টি চলবেই।
তুই লাভ করে দিলি।
তো ফুচকাটা ভীষণ ঝাল ছিল। আমি বলেছিলাম ঝাল কম দিতে, তবুও উনি কম করে দিয়েছে বলল। যতটুকু কম দিয়েছে না কেন আমার কিন্তু প্রচুর ঝাল লেগেছে।
আমরা সবাই উঠে গেছি অটোতে, চলো এবার বাড়ির দিকে যাই, তারপরে আবার কথা বলছি। খুব গরম লাগছে।
জেলখানা মনে হচ্ছে। ঠিক আছে চলো, টাটা। আমরা চুড়িদার বানাতে এসেছি, এই কাকিমার কাছে চুড়িদার বানাই।
মরণ দশা হয়েছে।
ও কাকিমা আমার চুড়িদারটাই পরে আছে, দেখো তোমরা আমাকে এই চুড়িদারে দেখবে, কাকিমা আমার চুড়িদারটাই পরে আছে, দেখেছো?
কি?
আমার চুড়িদার পরে আছে কাকিমা। কাকিমা আবার ডিজাইন করে পরেছে দুই রকম ভাবে, আমার একরকম। আর এই যে নাগিন, এটা হচ্ছে নাগিন, বুঝেছো?
আমাকে দেখে কোন দিক থেকে নাগিন মনে হচ্ছে?
তো চলো মাপ টাপ দিই, তোমাদেরকে তো আর মাপ দেখাতে পারি না, মাপটা দিই তারপরে আসছি।
কেন দেখো কিছু দেখো, কাকিমার শাড়ি।
তো ফ্রেন্ডস অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে আসলাম। এখন কিন্তু 11:30 বাজে, আমাদের সবার ডিনার কমপ্লিট। আর সবাই জানো আমি আমার মায়ের বাড়িতে এসেছি, তো আজকেও আছি, দুদিন থাকবো বলেছিলাম তোমাদেরকে। তো আজকে মন্দিরার বাড়িতে গেছিলাম। আমার বাড়ি কিন্তু রানাঘাট, মানে মায়ের বাড়ি রানাঘাট, আমি থাকি টালিগঞ্জ। অনেকেই জানো আবার অনেকেই জানো না, সেজন্য কিন্তু আরেকবার বললাম। তো মন্দিরার বাড়ি আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে না, আমি এর আগে যাইনি, আসলে মাথাতেই আসেনি যে যাই বা দেখা করি। তো গেলাম ইচ্ছে করেই যে যাই কাছের থেকে দেখে আসি। তো অনেক আমি ওর কমেন্ট বক্স দেখি, তো অনেকেই কিন্তু আর ভিডিও আমি দেখি, আমি অনেকেরই ভিডিও দেখি, অনেককেই সাপোর্ট করি, যতটা সম্ভব হয় সারাদিনে আমি কিন্তু সবার ভিডিও দেখারই চেষ্টা করি। তো তেমনই ওর ভিডিও দেখি, আজকে থেকে না, অনেক বছর থেকে। আমার চ্যানেলটা তো এই সেই দিন ওপেন হলো, আমি কিন্তু মন্দিরার ভিডিও দেখি লকডাউন থেকে, যবে থেকে ও চালু করেছিল পুরোনো বাড়ি থাকতে তবে থেকে। তো আমার ভালো লাগে, আমি দেখি। তো অনেকেই খারাপ কমেন্ট করে, তাও তো আসলে কি হবে খারাপ কমেন্ট করে, ও একটা ভুল করে ফেলেছে, তো সেটা শুধরেও নিয়েছে। মানুষ তো, মানুষ মাত্রই তো ভুল হয়, মানুষেরই তো ভুল হয়। আবার মানুষই সেটা ভুল যদি কেউ মানে ভুল করে যদি কেউ বুঝতে পারে যে এটা আমার ভুল হয়েছে, তার থেকে কিন্তু ক্ষমা এর থেকে বড় কিছু আর হয় না, তাকে কিন্তু ক্ষমা করে দেওয়াই যায়। তো আমরা গেলাম, আমাদের কিন্তু ব্যবহার ভালোই লেগেছে, ভালোই ব্যবহার করেছে আমাদের সাথে। আর মন্দিরার যে কাকিমা, মানে কাকি শাশুড়ি, যাকে মন্দিরা ছোটো মা বলে ডাকে, সেই ছোটো মার সাথে কিন্তু আমার দেখা হয়নি। পাশাপাশি ছোটো মাদের ঘর, তো আমি ডেকেছিলাম। ছোটো মার জ্বর, ওর জন্য ঘুমিয়ে পড়েছে। পরে আমাকে উনিও মেসেজ করেছে যে আমার জ্বর এসেছিলো, ওই জন্য আমি শুনতে পাইনি তোমাদের কথা, সেই জন্য দরজাটা খুলতে পারিনি, তো এরকম বলেছিল। সে যাকগে, দেখা করে কিন্তু আমার বেশ ভালোই লাগলো। এলাকারই মেয়ে আমাদের।
হয়তো পরিচয় ছিল না, দেখা ছিল না, চিনতাম না, ভিডিওর মাধ্যমে চিনেছি। তো চলো আজকের ভিডিওটা তো আর বড় করার সময়ও নেই, আর কোনো ইচ্ছেও নেই। তো সারাদিন কী কী করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওর কোথাও কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট।